হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্র বইয়ের সপ্তম অধ্যায় থেকে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ সূত্র শিখব। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, ইতিমধ্যেই তোমরা বিপরীত ত্রিকোণমিতি ফাংশনের ধারণা সম্পর্কে জেনেছো। আজকের এপিসোডে আমরা কিছু গুরুত্বপূর্ণ সূত্র শিখব। এই সূত্রগুলোকে ব্যবহার করেই আমরা পরবর্তী এপিসোডগুলোতে বেশ কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনের বেশ অনেকগুলো সূত্র আছে, আমরা সেগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু সূত্র শিখব। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সূত্রটি আমরা শিখতে যাচ্ছি সেটি হচ্ছে tan inverse x plus tan inverse y এর সূত্র। এবং তোমরা এই সূত্রটি বেশ অনেকগুলো ম্যাথমেটিক্যাল প্রবলেমেই ব্যবহার করতে দেখবে। সূত্রটি হচ্ছে tan inverse x plus y divided by 1 minus xy। তাহলে যখনই tan inverse something plus tan inverse something else আকারে থাকবে, তখন ওই দুটো tan inverse কে আমরা একটা tan inverse এ কনভার্ট করতে পারি এই সূত্রটি ব্যবহার করে। আমাদের দুই নম্বর সূত্রটি হচ্ছে, যেটা আরো একটা খুবই গুরুত্বপূর্ণ সূত্র, 2 tan inverse x এর সূত্র। যদি কখনো 2 tan inverse x এই ফর্মে আমরা আমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেমের মধ্যে দেখতে পাই, সেক্ষেত্রে আমরা সেটাকে শুধু tan inverse এ কনভার্ট করতে পারবো, অর্থাৎ আগের সহগটি বাদ দিয়ে আমরা tan inverse something এ কনভার্ট করতে পারবো। সেটি হচ্ছে 2x divided by 1 minus x square। আমরা এই 2 tan inverse x থেকে কনভার্ট করে আমরা সরাসরি sin inverse এও কনভার্ট করতে পারি। সেক্ষেত্রে আমরা লিখব sin inverse 2x divided by 1 plus x square। আমরা চাইলে 2 tan inverse x কে সরাসরি cos inverse এও কনভার্ট করতে পারি। আমরা চাইলে লিখতে পারি cos inverse 1 minus x square divided by 1 plus x square।
তাহলে যখনই আমরা tan inverse দেখব, 2 tan inverse x দেখব, তখনই আমাদের সুবিধা মতো আমরা এই তিনটার যে কোনোটাতেই কনভার্ট করতে পারি, অথবা tan inverse 2x divided by 1 minus x square থেকে আমরা sin inverse convert করতে পারি। অর্থাৎ এই রিলেশনশিপ যেটা তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো একটা সেগমেন্টকে ব্যবহার করতে পারি। 3 নম্বরে আমরা যে সূত্রটি শিখব সেটি হচ্ছে sin inverse x। আচ্ছা, 3 নম্বর সূত্রটি শেখার আগে তোমরা এই 1 নম্বরে আরেকটা সাব সূত্র দেখে নিতে পারো। এখানে tan inverse x plus tan inverse y ছিল, যদি tan inverse x minus tan inverse y থাকতো তাহলে আমরা কি লিখতাম? তাহলে আমরা লিখতাম tan inverse, এখানে ছিল প্লাস, এখানে চলে আসতো একটা মাইনাস, এখানে ছিল মাইনাস, এখানে চলে আসতো একটা প্লাস, এটুকুই চেঞ্জ আসবে, আর বাকি সব আগের মতোই। ওকে, তাহলে এখন আমরা শিখবো sin inverse x plus sin inverse y এর সূত্র। সেটাও দুইটা sin inverse কে, এবং দেখো sin inverse এর পরে এখানে যা আছে এখানে সেটা অন্য একটা রাশি থাকবে, এবং দুইটা sin inverse কে আমরা একটা sin inverse এ কনভার্ট করতে পারি। সূত্রটি হচ্ছে sin inverse x square root 1 minus y square plus, এখানে প্লাস তাই এখানে plus y square root 1 minus x square। এটা আর একটা ভ্যারিয়েন্ট হচ্ছে যদি এখানে প্লাসের জায়গায় মাইনাস থাকতো তাহলে এখানে প্লাসের জায়গায় মাইনাস লিখতাম। আমাদের 4 নম্বর সূত্রটি হচ্ছে cos এর ক্ষেত্রে এই সেম সূত্র, অর্থাৎ cos inverse x plus cos inverse y। আমরা দুইটা cos inverse কে একটা cos inverse এ কনভার্ট করতে পারবো, অর্থাৎ আমাদের ক্যালকুলেশনকে আমরা সহজ করতে পারবো। সূত্রটি হচ্ছে xy minus square root, square রুটের ভেতরে 1 minus x square into 1 minus y square। আরেকটা ভেরিয়েন্ট কি? ভেরিয়েন্ট হচ্ছে যদি এখানে মাইনাস থাকতো সেক্ষেত্রে এখানে হয়ে যেত প্লাস, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, কিন্তু সাইনের ক্ষেত্রে প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস। ওকে, তাহলে আমরা মোট কয়টা সূত্র শিখলাম? উপরে দুইটা, এখানে বেশ অনেকগুলো সূত্রের একটা কম্বিনেশন আমরা দেখলাম, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আমরা আরো কিছু সূত্র দেখব।
আমরা দেখব sin inverse x plus cos inverse x, এখানেও যেই নাম্বার এখানেও সেই নাম্বার থাকবে, sin inverse cos inverse মাঝখানে প্লাস, এটাকে আমরা লিখতে পারবো পাই বাই 2। এটার আরো কয়েকটা ভ্যারিয়েন্ট আমরা দেখব, সেটা হচ্ছে এখানে যদি cosec inverse x plus sec inverse x থাকতো, সেটাকে আমরা পাই বাই 2 বলতে পারতাম। মনে রাখতে হবে এখানে নাম্বারটা কিন্তু সেম হতে হবে। এখানে যদি tan inverse x plus কি হতে পারে cot inverse x থাকে, সেটাকে আমরা পাই বাই 2 বলতে পারবো। তাহলে বন্ধুরা আশা করি তোমরা এই গাণিতিক সূত্রগুলো, বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন সংক্রান্ত সূত্রগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং পরবর্তীতে আমরা এই সূত্রগুলোকে ব্যবহার করে অনেক গাণিতিক সমস্যার সমাধান করব। বন্ধুরা চলো আমরা এই দুটি গাণিতিক সমস্যার সমাধান করে ফেলি। আমরা যে সূত্রগুলো শিখলাম সেই সূত্রগুলো আমরা এখানে ব্যবহার করব। প্রথম গাণিতিক সমস্যা বলা হয়েছে 2 tan inverse 1 by 3 plus tan inverse 1 by 7 equals to pi by 4 আমাদেরকে দেখাতে হবে, মানে এই অংশটুকুর মান পাই বাই 4 বের করতে হবে। তাহলে দেখো আমরা কিন্তু একটা সূত্র শিখেছি tan inverse x plus tan inverse y, তাহলে এটা ধরো আমাদের tan inverse y, এটাকে আমরা tan inverse x কিন্তু বলতে পারছি না, কারণ সামনে কিন্তু একটা 2 গুণ আকারে আছে। তাহলে 2টাকে আমরা বাদ দিতে চাই, কিভাবে বাদ দিতে পারি? আমরা যদি 2 দ্বারা ভাগ করে দেই 2টা চলে যাবে, কিন্তু এখানে কিন্তু আমাদের হাফ চলে আসবে। তাহলে আমরা যে কাজটি করতে পারি 2 tan inverse x এর সূত্র এখানে অ্যাপ্লাই করতে পারি। 2 tan inverse x এর সূত্র অ্যাপ্লাই করলে আমরা 2 tan inverse x কে কিন্তু অনেক কিছুতে কনভার্ট করতে পারি, tan inverse something, sin inverse something অথবা cos inverse something। আমরা এখানে tan inverse something ওই সূত্রটাতে অ্যাপ্লাই করলে এখানে tan inverse x চলে আসবে, এখানে tan inverse y, ফলে আমরা ওই সূত্রটা অ্যাপ্লাই করলে আলটিমেটলি 5/4 আমরা পেয়ে যাব। তাহলে এখানে আমরা প্রথম যে সূত্রটা অ্যাপ্লাই করছি সেটি আমি এখানে লিখছি 2 tan inverse x এর যে ভেরিয়েন্ট আমরা নিচ্ছি সেটা হচ্ছে tan inverse 2x divided by 1 minus x square, এই সূত্রটা আমরা এখানে ফার্স্ট অ্যাপ্লাই করব। তাহলে দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড থেকে আমরা ক্যালকুলেশন শুরু করছি, 2 tan inverse 1 by 3 plus tan inverse 1 by 7। 2 tan inverse 1 by 3 কে আমরা কি লিখবো? tan inverse, এখানে আমাদের x এর মান হচ্ছে 1 by 3, tan inverse 2x, তার মানে 2 into 1 by 3 divided by 1 minus x square, তার মানে 1 minus 1 by 3 square minus 1 by 9 plus tan inverse 1 by 7। এখন লক্ষ্য করো, আমরা এখানে একটু ক্যালকুলেশন করে নেই। আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি, উপরে পেয়ে যাচ্ছি 2 বাই 3, আর নিচে আমরা কত পাচ্ছি দেখো, নিচে যদি আমরা 9 লসাগু নেই, 9 মাইনাস 1 মানে 8, উল্টে দিলে 9 বাই 8, এখানে পাচ্ছি tan inverse 1 by 7। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি 3 by 4 tan inverse 3 divided by 4, এবং এখান থেকে পাচ্ছি অলরেডি আমাদের কাছে আছে tan inverse 1 by 7। এখন tan inverse x plus tan inverse y, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। সূত্রটা আমরা এখানে একটু লিখে ফেলছি, tan inverse x plus tan inverse y সমান হচ্ছে, একটা tan আমরা কনভার্ট করতে পারি, একটা tan inverse x plus y divided by 1 minus xy। তাহলে এই সূত্রটা আমরা এখন অ্যাপ্লাই করব। আমাদের x হচ্ছে 3 বাই 4, আমাদের y হচ্ছে 1 বাই 7। তাহলে আমরা লিখলাম tan inverse, এবং একটা জিনিস লক্ষ্য করো, এখানে পাই বাই 4 অ্যান্সার আসবে, তার মানে tan কত, tan pi by 4 এর মান হচ্ছে আলটিমেটলি 1, তাই না? তার মানে আমরা চাচ্ছি ভেতরে একটা 1 আছে, tan inverse এর পরে একটা 1 যদি আসে তাহলে আমরা বলতে পারি অ্যান্সার হওয়া উচিত পাই বাই 4। তাহলে tan inverse x plus y মানে 3 by 4 plus 1 by 7 divided by 1 minus xy, 1 minus 3 by 4 into 1 by 7। তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি আমরা, দেখো উপরে লসাগু আসবে 28 এবং এখানে 3 7 21 এবং 4 মানে 25, নিচেও 28 এবং উপরে আসছে 28 মাইনাস 3 মানে আলটিমেটলি 25।
তাহলে তোমরা বুঝতে পারছো উপরে নিচে ক্যান্সেল হয়ে আলটিমেটলি আমরা যেটা চাচ্ছিলাম 1 আনতে, সেটাই কিন্তু চলে আসলো tan inverse 1। তোমরা ক্যালকুলেটর ইউজ করে tan inverse 1 এর মান বের করতে পারো, 45 ডিগ্রি বা পাই বাই 4 আসবে। অথবা তোমরা এভাবে চিন্তা করতে পারো tan 45 এর মান যেহেতু 1, তার মানে tan inverse 1 এর মান হচ্ছে 45 ডিগ্রি বা পাই বাই 4। তাহলে কিন্তু আমরা আমাদের রাইট হ্যান্ড সাইডটা পেয়ে গেলাম। ওকে, এবার আমরা আমাদের দ্বিতীয় গাণিতিক সমস্যার সমাধান করব। এখানে আমাদেরকে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি উভয় সাইডে আসলে বেশ কিছু কমপ্লেক্স বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন দেখতে পাচ্ছ তোমরা। এখানে tan of 2 tan inverse x, এখানে 2 tan of tan inverse x plus tan inverse x cube। তাহলে আমরা এখানে প্রথমে লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করে এটাকে একটা সিম্পলিফাইড ভার্সনে নিয়ে যাওয়ার চেষ্টা করি। দেন আবার রাইট হ্যান্ড সাইডকে ক্যালকুলেশন করে ওই সেম ভার্সন বা ওই সেম মানে যদি আমরা পৌঁছাতে পারি তাহলে আমাদের প্রমাণটি সম্পূর্ণ হবে। তাহলে লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে tan of 2 tan inverse x। দেখো 2 tan inverse x যদি এখানে থেকে যায় তাহলে আমরা কিন্তু কিছু করতে পারছি না। আমরা জানি tan যদি এরকম থাকে, ধরো tan then tan inverse something, let's say x, তাহলে কিন্তু tan tan inverse cancel হয়ে গিয়ে আমরা শুধু x লিখতে পারবো। এখানে কিন্তু এই 2টা আসলে ঝামেলা করছে, তাহলে 2টাকে উইথড্র করার আমাদের টেকনিক কি, এই সূত্রটা ব্যবহার করা। 2 tan inverse x এর জায়গায় আমরা লিখবো কি tan inverse 2x divided by 1 minus x square। এখানে x এর জায়গায় x ই আছে, তাহলে আমরা লিখবো 2x divided by 1 minus x square। তাহলে দেখো tan tan inverse cancel out হয়ে গিয়ে আমাদের লেফট হ্যান্ড সাইডে থেকে যাবে 2x minus divide by 1 minus x square। এরপরে আমরা কি ক্যালকুলেশন করে এখানে পৌঁছাতে পারি, খুবই জটিল ক্যালকুলেশন হবে, তাহলে আমরা একটা কাজ করি, এখানে আপাতত রেখে দিই, আমরা রাইট হ্যান্ড সাইড নিয়ে একটু কাজ করি, দেখি আমরা এখানে পৌঁছাতে পারি কিনা। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডে আমরা লিখতে পারবো যেটা দেওয়া আছে, দেখো 2 tan tan inverse x plus tan inverse x cube। দেখো এখানে tan আছে, ভেতরে যদি আমরা একটা tan inverse আনতে পারি তাহলে tan tan inverse cancel out হবে, কিন্তু এখানে দুইটা tan inverse আছে, তো দুইটা tan inverse থেকে এখানে একটা x আছে, দুইটা tan inverse থেকে আমরা একটা tan inverse convert করতে পারি এই সূত্রটি ব্যবহার করে, tan inverse x plus tan inverse y, এখানে x জায়গায় x আছে, y এর জায়গায় x cube আছে, তাহলে আমরা এই সূত্রটি এখানে প্রয়োগ করি, আসবে tan inverse x plus y, x plus x cube divided by 1 minus x into y, তার মানে x into x cube মানে x to the power 4।
এখন দেখো tan tan inverse cancel হয়ে গিয়ে এখানে একটা 2 থাকবে। উপর থেকে লক্ষ্য করো আমরা কি করতে পারি। এখানে আমাদের ক্যালকুলেশনে কি ভুল হয়েছে কিনা একটু চেক করি। এখানে আসা উচিত tan inverse x plus y 1 minus x into x cube, calculation ঠিক আছে। তাহলে tan tan inverse cancel হয়ে গিয়ে এখানে থাকবে 2 into x plus x cube divided by 1 minus x to the power 4। এখন দেখো আমরা কি করতে পারি, আমরা ওপর থেকে একটা x কে কমন নিতে পারি, আর এখানে থেকে যাবে 1 প্লাস x square, right? দেখো উপরে 2x, এখানে 2x চলে আসছে, তার মানে 1 প্লাস এক্স স্কোয়ার, এটা আমরা হরেও পেতে চাচ্ছি, তাহলে ক্যান্সেল আউট করা যাবে। তাহলে 1 minus x to the power 4, এটাকে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি 1 স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ারের হোল স্কোয়ার। দেখো a square minus b square, b কত? X square. তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো 2x into 1 plus x square, নিচে a square minus b square মানে a plus b into a minus b সূত্র আমরা ফেলবো, a plus b into a minus b। তাহলে এটা ক্যান্সেল আউট হয়ে আলটিমেটলি আমাদের কাছে থাকছে 2x divided by 1 minus x square, যেটা কিন্তু আমাদের লেফট হ্যান্ড সাইডের সমান, তোমরা দেখতে পাচ্ছ। তাহলে আমরা আমাদের এই প্রমাণটিও সম্পন্ন করলাম। বন্ধুরা, আশা করি তোমরা যে সূত্রগুলো দেখলে সেই সূত্রগুলো কিভাবে প্রয়োগ করতে হবে তা তোমরা এই দুটি গাণিতিক সমস্যার মাধ্যমে খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। পরবর্তী কোনো এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো।